কোনো লোক যদি পাপাচারে লিপ্ত হন, পাপিষ্ঠ হন, অথবা কেউ জালিম হন কিংবা কেউ কাফির হন, তাহলে তখন তার প্রতি অভিসম্পাত করা যাবে কিনা? এর উত্তর হলো যে সাধারণ এবং আপনার জেনারেলি তাদের প্রতি অভিসম্পাত করতে কোনো অসুবিধা নেই। অর্থাৎ যারা অত্যাচারী, যারা জালিম, মানুষের প্রতি জুলুম করছেন, তাদের প্রতি কমন এবং সাধারণভাবে অভিসম্পাত করতে কোনো অসুবিধা নেই। কারণ কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, আলা লানাতুল্লাহি আলা জালিমিন। জেনে রাখো যে আল্লাহর লানত এবং অভিসম্পাত জালিমদের উপর পতিত হবে। অর্থাৎ যারাই জালিম, যারাই জুলুমে লিপ্ত, এই অভিসম্পাত তাদের জন্যই প্রযোজ্য হবে। এভাবে জেনারেলি জালিমদের প্রতি অভিসম্পাতের কথা বলা যাবে, অর্থাৎ তাদের জন্য বদদোয়া করা যাবে, অভিসম্পাত করা যাবে সাধারণভাবে। আর যদি সুনির্দিষ্ট ব্যক্তিকে অভিসম্পাত করার কথা বলেন, তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থা সেটি পরিত্যাগ করাটা উত্তম। কেন পরিত্যাগ করা উত্তম? কারণ হলো, যিনি এই মুহূর্তে হয়তো কুফুরে লিপ্ত, তিনি হয়তো মৃত্যুর আগে ঈমান নিয়ে আসবেন। তখন আপনি তার প্রতি অভিসম্পাত করলেন যে সে অভিসম্পাতটা আসলে যথাপাত্রে হলো না। এই জন্য শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবের সর্বোচ্চ উলামা পরিষদের অন্যতম সদস্য, বরং প্রধান মুফতি, গ্র্যান্ড মুফতি ছিলেন তিনি, এবং কাতার ভিত্তিক ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ইসলাম, ইসলাম ওয়েব, তারাও মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব, তারাও একই ফতোয়া দিয়েছে। এই জন্য সুনির্দিষ্ট ব্যক্তির বেলায় অভিসম্পাত না করে, অভিসম্পাত পরিহার করে জেনারেলি সেটা বলাটাই হলো অধিকতর নিরাপদ। আর যদি ব্যক্তিটি মুসলিম হয়ে থাকেন, একজন মুসলিম, তিনি বিভিন্ন পাপে লিপ্ত, এই ব্যক্তিকে অভিসম্পাত কোনো অবস্থাতে করা যাবে না। আর সুনির্দিষ্ট কোনো কাফির যদি হয়, তাহলে সে ব্যক্তিকেও অভিসম্পাত করলে তার অবস্থার সাথে সম্বন্ধ করে অভিসম্পাত করা যেতে পারে যে জুলুমে লিপ্ত ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা অভিসম্পাত হোক, সেক্ষেত্রে তিনি যিনি জুলুমে লিপ্ত তার উপরে পতিত হবে। কিন্তু নির্দিষ্ট করে নাম ধরে ধরে এটি অভিসম্পাত তখনই করবেন যখন লোকটি জালেম হিসাবে, পাপিষ্ঠ হিসাবে বা কাফির হিসাবে, মুসলিম বিদ্বেষী হিসাবে চিহ্নিত, পরীক্ষিত হয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কিছু মানুষদের বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন অভিসম্পাত করেছিলেন মদিনা হিজরতের পর, তো সেই রকম অভিসম্পাত আপনি করতে পারবেন, এমনকি মক্কাতেও। তো সুনির্দিষ্ট কাফির, সুনির্দিষ্ট ইসলামের বা মুসলমানদের চিহ্নিত শত্রু, একেবারেই কমন শত্রু, খুব পরিচিত শত্রু, তাদের ব্যাপারটি ভিন্ন। অনেক উলামা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে যেহেতু জানতে পেরেছেন এই লোকগুলোর ঈমান নসিব হবে না, সেজন্য তিনি তাদের জন্য ব্যক্তি বিশেষের প্রতি অভিসম্পাত করেছেন। আমরা যেহেতু সেটা জানার সুযোগ নেই, সো আমরা এটা করবো না। এজন্য আমরা আগেই বলেছি যে এই ব্যক্তি বিশেষকে অভিসম্পাত করার ব্যাপারটিকে পরিহার করাটাই উত্তম। এমনকি লোকটি যদি কাফির হন, সেক্ষেত্রে জমহুর উলামা ইকরাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, মালিক রহমতুল্লাহ আলাইহির মতে ওই ব্যক্তি বিশেষ কাফের হলেও ওই কাফের ব্যক্তিকে অভিসম্পাত করা যাবে না।
কারণ কোরআন কারীমে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার, যে ব্যক্তি কুফরি করেছে এবং কুফরি অবস্থায় তার মৃত্যু হয়েছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, সে ব্যক্তিদের প্রতি আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষদের অভিসম্পাত পতিত হয়। তাহলে সেক্ষেত্রে এখানে অভিসম্পাত পতিত হবে ওই ব্যক্তিদের উপর যাদের মধ্যে এই বিষয় রয়েছে যে তারা মৃত্যু হয়েছে কুফরের উপরে। তো খোলাসা কথা হলো, সাধারণভাবে জালিমদের প্রতি অভিসম্পাত করতে কোনো অসুবিধা নেই, কোরআনে স্বয়ং করা হয়েছে। ব্যক্তি বিশেষকে অভিসম্পাত করার পরে যদি মুসলমান পাপিষ্ঠ হয় তার প্রতি অভিসম্পাত করা যাবে না, বা যদি কাফের পাপিষ্ঠ হয় অনেক ওলামাদের মতে করা যাবে, অনেকের মতে করা যাবে তখনই যখন সে চিহ্নিত ইসলাম বিদ্বেষী হবে, তবে অনেকে নিষেধ করেছেন। বেশিরভাগ ইমামগণই ব্যক্তি বিশেষ কাফের হলে তার প্রতি অভিসম্পাত করতে নিষেধ করেছেন। আর জালিম যে জুলুম করছে তার জুলুমের যে প্রতিকার চাওয়া বা জুলুমের কারণে তার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করা, বিচার করা, এটা তো সর্বাবস্থায় শুধু জায়েজই নয়, বরং এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে মাজলুম ব্যক্তি যখন জালিমের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করেন, বিচার চান, প্রতিকার চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সেটি কবুল হয় নিঃসন্দেহে। অতএব সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় যে সেটি কবুল হবে।
এটাকে আমরা মানুষ মরার দোয়া বানায় নিছি, যদিও এটা মানুষ মরার দোয়া না। এটা হলো যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে, যে কোনো সমস্যায় পড়লে মানুষ এই বাক্য পাঠ করার মাধ্যমে সান্ত্বনা গ্রহণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু, আর ইমানদারদের, নেককারদের বৈশিষ্ট্য হলো তারা যখন কোনো বিপদে পড়বে তখনই তারা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই আল্লাহ আর আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এই যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এই জবাবদিহিতার বোধ এটা যদি সত্যি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদের দ্বারা কোনো অপকর্ম হওয়ার কথা না, কোনো দিনই না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াও তো আর দুনিয়ার মানুষের পাকড়াওর মতো না। মানুষ মিস করে। আমি প্রচলিত আইন, প্রচলিত নিয়ম, প্রচলিত আপনার সংবিধান, এগুলোর বিরোধী কোনো কাজ করলে আমার পানিশমেন্টের মুখোমুখি হতে পারে, কিন্তু নাও হতে পারে। কারণ যারা আমাকে পানিশমেন্ট দিবে তাদের চোখে ধুলি দেওয়া সম্ভব হতে পারে, তারা নাও দেখতে পারে, নানান সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের এখানে তো ফাঁকি দেওয়ার কোনো স্কোপ নাই। তিনি তো সকল ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে, তিনি বাসীর, সবকিছু দেখেন, সামিয়া, সবকিছু শুনেন, তিনি লতিফ, সূক্ষ্মাতি সূক্ষ্ম। আমরা আজকাল সায়েন্স টেকনোলজির উন্নতির এই সময় সৃষ্টি জগতের অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়ের ইনফরমেশন আমরা জানি।
আমরা বাতাসের গতি, বাতাসের পরিমাপ, আমরা আগুনের তাপের পরিমাণ, আমরা অনেক কিছু মাপতে পারি। আমরা মানুষ আল্লাহ সৃষ্টি হয়ে যদি আল্লাহ সৃষ্টি জগতের সূক্ষ্মাতি সূক্ষ্ম অনেক বিষয় পরিমাপ করার থিওরি, পরিমাপ করার মতো টেকনোলজি যদি আমরা আবিষ্কার করতে পারি, তো আমার এই মস্তিষ্ক হাজার লাখো কোটি অগণিত মানুষ এবং এই মহাসৃষ্টি জগতের মহান সৃষ্টিকর্তা যিনি, মালিক যিনি, তিনি কতটা সূক্ষ্মাতি সূক্ষ্ম হবেন। লতিফ, আল্লাহর এই গুণবাচক নামের অধীনে তার সবকিছুই আছে। সো আল্লাহর কাছে তো ফাঁকি দেওয়ার কোনো স্কোপ নাই। ফাঁকি দেওয়ার কোনো স্কোপ থাকলে ঠিক আছে, কিছু করে ধামাচাপা দিয়ে দিলাম, আবার কিছু করে টোরে, সেটা একটা পার পাওয়ার রাস্তা ছিল, কিন্তু সে রাস্তা নাই। যেহেতু সে রাস্তা নাই, তিনি সব কিছুকে হাজির করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটার যেমন আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন, তার পুরস্কার যেমন আল্লাহ দিবেন, আবার যাররা পরিমাণ খারাপ কিছু করলে তার তিরস্কারের মুখোমুখি আল্লাহ তাআলা করবেন। মিস হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। তো এই বিশ্বাস, এই চেতনা, এটা যদি একজন মুসলিম হিসাবে আসলে আমার মধ্যে থাকে, তাহলে আমার দ্বারা কোনোদিন অপকর্ম হওয়া সম্ভব না। হ্যাঁ, অপকর্ম হতে পারে, অপকর্ম হওয়ার সাথে সাথে সেটা প্রায়শ্চিত্ত করতে শুরু করবো আমি, যে আল্লাহ এখনো নাকের ডগা নিঃশ্বাস আছে, মৃত্যুর আগ পর্যন্ত অপশন আমার কাছে, বল আমার কোর্টে, আমি চাইলে সমস্ত ভুলগুলোকে শোধরাতে পারি, চাইলে সমস্ত ত্রুটিগুলোকে সংশোধন করতে পারি, চাইলে প্রতিটি অন্যায় থেকে আমি ফিরে আসতে পারি। সে অপশন আল্লাহ রেখেছেন। এমন কোনো অন্যায় আল্লাহ তাআলা পৃথিবীতে রাখেন নাই যে অন্যায় থেকে মানুষ মৃত্যুর আগে প্রায়শ্চিত্ত করবার অপশন নাই, এমন কোনো অন্যায় নেই। প্রত্যেকটা অন্যায়, প্রতিটা অপরাধ, প্রতিটা গুনাহ এবং পাপের কাজ, এটা থেকে মানুষ জীবদ্দশায় নাকের ডগা নিঃশ্বাস যতদিন আছে তিনি চাইলে ফিরে আসার, তওবা করার এবং এটার যে দায় আখিরাতে তাকে বহন করতে হতে পারে সেটা থেকে মুক্তি লাভের উপায় তিনি অবলম্বন করতে পারেন, অপশন খোলা আছে। অতএব আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত তো এটি যে আমার এখনো নাকের ডগা নিঃশ্বাস আছে, আমি মরি নাই, আমার চোখ দুটি এখনো চিরতরে বন্ধ হয়নি। সো আমি এখনো পর্যন্ত সমস্ত ভুলগুলোর বিহিত করে আল্লাহর কাছে সাক্ষাৎ করতে পারি, যেন সেখানে আমার জবাবদিহিতার মুখোমুখি হতে না হয়। এই জন্য ইমানের ছয়টি যে গুরুত্বপূর্ণ রোকন বা স্তম্ভ আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো